কেমতা দিন আহ মহাপ্রলয়ের দিন থাকবে শুক্রবার এটি হাদিসে বর্ণিত হয়েছে থেকে হয়েছে শুক্রবারের ফজিলত সংক্রান্ত জুমার দিনে কি কি হয়েছে এবং কি কি হবে সেগুলো বলতে গিয়ে একটা পর্যায়ে প্রতিষ্ঠিত হবে বা মহাপ্রলয় হবে যখন সৃষ্টি জগতে সবকিছু আল্লাহ তাআলা ধ্বংস করবেন আবার পুনরায় মানুষকে প্রাণী জগৎকে আবার সৃষ্টি করে সবাই ভিসা নিকাশের মুখোমুখি করবেন হাশর قائم হবে তো এই যে মহাপরলর মধ্যে যে মহা ধ্বংসযোগ্য হবে মহানিনাদ হবে বিকট আওয়াজের মধ্যে যে গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ দ্বারা শেষ করে দিবেন সেই দিনটি জুমার বার হবে এটি বিশদ হাদিসের আলোকে প্রমাণিত এখানে একটা সূক্ষ্ম প্রশ্ন তৈরি হয় সেটা হলো জুমার দিনে গোটা দুনিয়া ধ্বংস হবে এটা হাদিসে আছে অথচ গোটা পৃথিবীর সব জায়গায় একই দিনে জুমার দিন হয় না বাংলাদেশে আমরা যখন আজকে ধরুন জুমার দিন শুক্রবার দিন এখন আমরা জুমার জুমার দিনে করছি আমল করছি ঠিক এই সময় পৃথিবীর অনেক দেশে গভীর বা অন্য বৃহস্পতিবার তাহলে যখন কেয়ামত একই দিনে হবে গোটা পৃথিবীতে বা তো একইটা থাকবে না তাহলে সেখানে শুক্রবার না সেখানে কেমন হবে এর উত্তর হলো আজকে পৃথিবীর যে ব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি মহাপ্রলয়ের দিন পৃথিবীর এই ব্যবস্থাপনা থাকবে না আমরা আজকের পৃথিবীর সাথে তুলনা করে সেদিনকে আমরা বিচার করছি যে সেদিন তো কোথাও বৃহস্পতিবার দিন হবে হবে কোথাও দিন রাত এবং রাত এবং বারের এই পরিবর্তন আল্লাহর যে সমস্ত সৃষ্টির কারণে হয়ে থাকে যে সিস্টেমের কারণে হয়ে থাকে কেমন মুহূর্তে ওই সিস্টেম পুরোটাই পড়বে ভেঙে পড়বে এগুলো কোনোটাই কাজ করবে না যে সূর্যের অবস্থান পরিবর্তনের কারণে দিন এবং রাতের পরিবর্তন হয় এই সূর্যই আলোহীন হয়ে যাবে হাদিসে আরসি নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে সকাল থেকে মহাপ্রলয় শুরু হবে তার আগ রাত হবে দীর্ঘ এই যে দীর্ঘ রাত হবে তখন তো গোটা পৃথিবী একাকার হয়ে যাবে এবং আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে শামসের মধ্যে যে ইদা শামসু কুবরা ওয়া ইদা নুজুমু কাদারাত এই সূরা শুধু অনুবাদ করলে আমার কাছে পরিষ্কার হয়ে বিষয় আল্লাহ বলে যে সেদিন সূর্য কি হবে আলোহীন হয়ে যাবে সূর্যের আলো কারণে তো দিন হয় সূর্যের আলোই যখন থাকবে না তার যখন খসে পড়বে চাঁদ সূর্য এবং গোটা সৃষ্টি জগৎ আকাশ এবং আপনার নমন্ডল মণ্ডল সব যখন শেষ হয়ে যাবে এবং এগুলোর প্রিপারেশন যখন শুরু হবে আগে রাতটা হবে দীর্ঘ মানুষ অপেক্ষা করবে সকালের কিন্তু ভোর হবে না এরপরে পশ্চিম দিকে সূর্য উঠবে তারপরে ধাপে ধাপে সিংহা ফুটকার দেয়া হবে মহাপ্রলয় শুরু হবে তাহলে বুঝা গেল মহাপ্রলয়ের সেই সময় সেই মুহূর্ত সেটা আজকের পৃথিবীর যে সিস্টেম আছে এটা হুবহু তখন থাকবে না বরং তখনকার পৃথিবীতে আজকের সিস্টেম যেটার উপরে দিন রাত নিরূপণ হয় গোটা পৃথিবী যেভাবে আপনার এক অঞ্চল এক একটা সময় আপনার আমরা পাই এই কোন সিস্টেম মুক্ত বলে করবে অতএব এটার সঙ্গে মহা সেই সময়তে তুলনা করা যাবে আর সবচেয়ে বড় বিষয় হলো যখন কোনো হাদিস বিশুদ্ধভাবে প্রমাণিত হয় তখন সেই হাদিস যদি আমাদের কোনো কারণে বুঝে নাও আসে তো আল্লাহ তাআলা ভালো জানেন কিভাবে এটা হবে কিন্তু হবে এটুকো নিশ্চিত আমার বুঝে নাও আসতে পারে আসলেও আমার ঈমানের জায়গা হলো যে হাদিস সে নবীলা সাল্লাম বলেছে এটা হবে তাহলে হবে অনেক কিছুই তো আমাদের বুঝে আসে সাড়ে চৌদ্দশো বছর আগে নবীসাহাল্লাম অনেক কিছু বলছে যেটা আমাদের বুঝে আসে